এই দেখো কতগুলো মোচা, এখানে কতগুলো মোচা আছে। আর এই মোচাগুলো আমাদের বাগানে। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো বলো তো, কমেন্টে জানিও। মোচা চিংড়ি, মোচা দিয়ে মাছে, ইলিশ মাছের মুড়ো দিয়ে ঘন্ট, সবই খেতে ভালো লাগে। কিন্তু এই মোচাগুলো এতগুলো আমি খাওয়ার জন্য আনিনি, এনেছি বিক্রি করতে। আসলে বাগানে প্রতি হাটেই আটটা দশটা করে মোচা হয়, অত মোচা কি করব। আশেপাশে সবাইকে চাইলে দিই, কিন্তু এগুলো মাঝে মধ্যে বিক্রিও করি, বাড়ি থেকে পাইকাররা এসে নিয়ে যাবে। তোমাদের ওখানে মোচার দাম কত গো? আমাদের এখানে এই এত বড় বড় মোচা দেবে দশ টাকা করে। তো যাই হোক, ফেলে না দিয়ে দশটা টাকাও ঘরে আসলে কত, গরিবের সংসার। তো সেই জন্য এই যে মোচাগুলো নিয়ে এসেছি, একটু বাদেই যেহেতু আমাদের এখানে আজকে হাটবার, হাটে নিয়ে যাবে। তারপরে দেখো এই ঢাই ঢাই রোদ্রে আমার কাণ্ড। এই যে এই রোদ্রে হয়তো মানুষ ঘর থেকেই বেরোচ্ছে না, আর আমি গিয়ে গিয়ে আমসত্ত্ব দিচ্ছি। আসলে এবছর রোদ হচ্ছে ঠিকই, কষ্ট হচ্ছে, কিন্তু তার ভিতরে অনেক উপকারও হচ্ছে। অন্যান্যবার আমসত্ত্ব দিলে সেটা না কালো হয়ে যায়, এবার কিন্তু বেশ সুন্দর রং হচ্ছে। আর এই যে আম তেল দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে, ভাবলাম আম তো শেষ হয়ে যাবে, তো সেজন্য লাস্ট আবার কটা আম কেটে রোদ্রে দিয়েছি। রোদ দেখে আর কি করব বলো। আর এদিকে দেখো এই যে থালায় যে আমসত্ত্বটা দেখছো, এটা আমার নেহার, যেহেতু ওটা ওর থালাতে দেওয়া, ও বলছে ওটা আমার আমসত্ত্ব। আর এইদিকে দেখো বেশ দিতে দিতে অনেকগুলো আমসত্ত্বই দিয়ে ফেলেছি। আর এবার কালার হয়েছে, আর যা সুন্দর সেন্ট হয়েছে, কালারটা হয়তো তোমরা দেখে বুঝতে পারবে, কিন্তু গন্ধটা তোমরা বুঝতে পারবে না। এত সুন্দর এত সুন্দর গন্ধ হয়েছে, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে। তো যাই হোক, সব মিলে এবার অনেকগুলো আমসত্ত্ব দিয়েছি। তো তোমরা বাড়িতে কে কটা আমসত্ত্ব দিলে কমেন্টে জানিও, আর না দিলে আমার বাড়িতে চলে এসো। তো এই যে দিতে দিতে প্রায় আট নটা আমসত্ত্ব দিয়ে দিয়েছি। আর এত গরম, মানে কি বলবো, সহ্য করা যাচ্ছে না। তবুও তার ভেতরে কি করব, টুকটুক করে এটা ওটা করে থাকি সারাদিন, বসে আর সময় কাটে না। তো তারপরে দেখো এই যে এখন ঘরে চলে এসেছি, গেছিলাম একটু বাইরে, সেখান থেকে এসে হাত মুখ ধুয়ে ভাবলাম আজকে তোমাদের কোনো ভিডিও দেওয়া হয়নি, কী বা দেবো। এবার ঘরে এসে দেখি দুই মেয়ে দেখ কোলার চালিয়ে নিয়ে এই যে সুন্দর শুয়ে আছে। আসলে দিদি তো মায়ের আর এক রূপ না, আমি বাড়িতে ছিলাম না সেই সময় বোনকে কত সুন্দরভাবে আগলে রাখে, বোনকে ঘুম পাড়িয়ে তারপরে নিজেও এই যে ঘুমিয়ে গেছে। হয়তো বাইরে কোথাও গেছিলো, সেজন্য গরমে একটা জামাও পরিয়ে রেখেছে। তো আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো? যদি ভালো থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা ফলো করে পাশে থেকে।